নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার রয়েছে। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব রয় কৃষ্ণাকে নিয়ে। রয় কৃষ্ণার ফ্যানদের জন্য কিন্তু খুবই খারাপ খবর রয়েছে। উড়িষ্যা এফসি দলের হয়ে এই মরশুমটাও তার কিন্তু খুব ভালো যাচ্ছিল, কিন্তু তাকে আর খেলতে দেখা যাবে না আইএসএলে। কেন এমন কথা বলছি? কারণ হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে ওড়িশা এফসি দলের হয়ে ম্যাচে নেমেছিল রয় কৃষ্ণা। সেই ম্যাচ থেকে তিনি একটা গুরুতর চোটের মধ্যে পড়ে যায়, আর তার চোটটা এতটাই গুরুতর চোট যে তার জন্যই কিন্তু আইএসএল সিজন ইলেভেন থেকে পুরোপুরি ছিটকে গেল রয় কৃষ্ণা, পুরোপুরি বাদ পড়ে গেল রয় কৃষ্ণা। হ্যাঁ, তার হয়েছে এসিএল ইনজুরি। এসিএল ইনজুরি কতটা ভয়ঙ্কর একটা চোট সেটা আশা করি তোমরা সবাই জানো। এই এসিএল ইনজুরির মধ্যে কিন্তু অনেক ফুটবলার আছে যারা এসিএল ইনজুরি হয়েছে যাদের, এবং সেখান থেকে অনেক ফুটবলাররা আবার রিকভার করে এসে ভালো পারফরমেন্সও করেছে। কিন্তু রয় কৃষ্ণার যা বয়স, এই বয়সে এসে মানে একদম ফুটবল জীবনের শেষ বয়সে এসে তিনি খেলছিলেন, যথেষ্ট ভালো ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছিলেন, কিন্তু আমার মনে হয় না যে আর তিনি ভালোভাবে তার পুরনো ফিটনেসে ফিরতে পারবে। কারণ এই এসিএল ইনজুরি থেকে পুরোপুরি ফিরতে গেলে ছ থেকে এক বছরের সময় লেগে যায়, আর ছ থেকে এক বছর পর গিয়ে তার বয়সটাও কিন্তু অনেকটা হয়ে যাবে। তো আইএসএল এর কোনো দল হয়তো তাকে নাও কিনতে পারে বা নাও সাইন করাতে পারে। তো সেই অনুযায়ী আইএসএল এর পরবর্তী মরশুম থেকে আমরা হয়তো রয় কৃষ্ণাকে আর খেলতে দেখতে পারবো না। আর রয় কৃষ্ণা ওড়িশা এফসি দলের হয়েও কিন্তু আর কোনো রকম ম্যাচ খেলতে পারবে না, কারণ রয় কৃষ্ণা কিন্তু এসিএল ইনজুরি হয়েছে। তো রয় কৃষ্ণার খেলার কিন্তু ইতি ঘটে গেল, এইটুকু বলতেই পারি। রয় কৃষ্ণার শেষ ম্যাচ আইএসএল এ কিন্তু খেলে নিয়েছে হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে ওড়িশা এফসি দলের হয়ে। তো সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে, কারণ রয় কৃষ্ণাকে আমরা আরও একটা মরশুম দেখতে পারতাম, ঠিকঠাক মরশুম তার যাচ্ছিল, কিন্তু মরশুমের মাঝপথে এসে এইভাবে একটা বড় ইনজুরির মধ্যে পড়বে এটা আমরা আশা করিনি। কিন্তু তিনি এরকম বড় একটা ইনজুরির মধ্যে পড়ে গেছে। এসিএল ইনজুরি মানে একটা ভয়ঙ্কর ইনজুরি, সব থেকে সব ফুটবলারের একটা খারাপ দিন কিন্তু এই এসিএল ইনজুরি যখন হয় তখনই আসে। তো রয় কৃষ্ণা আশা করব যে তার এই ইনজুরি থেকে খুব তাড়াতাড়ি তিনি যেন রিকভারি করে আবার মাঠে ফিরতে পারে, এবং ভবিষ্যতে আইএসএল এ না দেখলেও অন্য কোনো লিগে হয়তো আমরা তাকে দেখতে পারবো। এটা সময় বলে দেবে যে তাকে কি আবার দেখা যাবে কি যাবে না, বাট আমার মনে হয় না যে আইএসএল এ তাকে আর খেলতে দেখা যাবে। এবার সবশেষে যে আপডেটটা তোমাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচ। অবশ্যই মোহনবাগান দলের জন্য কঠিন ম্যাচ। এবার এই ম্যাচে মোহনবাগান দলের প্লেইং ইলেভেন কিভাবে কি সাজাবে এটা ভেবে কিন্তু কোচ হোসে মলিনার কপালে চিন্তার ভাঁজ এসে গেছে যে কিভাবে কাকে কোন পজিশনে খেলিয়ে আমি একটা ঠিকঠাক playing eleven North East United F C দলের এগেনস্টে নামাবো। কারণ দলের ডিফেন্স যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেই ডিফেন্সেই দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার নেই। তো সেখানে ঠিক করতে গেলে অবশ্যই প্লেয়ার আছে, সেখানে তাদেরকে কাজে লাগাতে হবে। কিন্তু কথা হচ্ছে যে এই ম্যাচে কয়টা বিদেশি প্লেয়ার খেলবে।
কারণ একসাথে দুটো বিদেশি প্লেয়ার অবশ্যই ডিফেন্সে খেলছিল, সেখান থেকে একটা বিদেশি প্লেয়ার বাদ পড়লো। তো ডিফেন্সে একটা বিদেশি প্লেয়ার হয়ে গেল, মাঝ মাঠে একটা হয়ে গেল গ্রেগ স্টুয়ার্ট, আর আক্রমণ ভাগে জেসন কামিংস কিংবা ম্যাকলারেনের মধ্যে যে কোনো একজন শুরু হয়ে করবে। তো এই হলো তিনটে বিদেশি প্লেয়ার যারা আর কি প্রথম প্লেইং ইলেভেনে খেলবে। এবার অবশ্যই অ্যালবার্তো রদ্রিগেজ তিনি যদি থাকতেন তাহলে তিনিও খেলতেন, তাহলে হয়ে যেত চারটে বিদেশি প্লেয়ার। কিন্তু যেহেতু তিনি নেই, তাহলে কি তার বদলে অন্য একটা বিদেশি প্লেয়ার এই প্লেইং ইলেভেনে জায়গা পাবে? আমার মনে হয় যে না, অন্য কোনো বিদেশি প্লেয়ারকে হয়তো কোচ হোসে মলিনা খেলাবে না। অ্যালবার্তো রদ্রিগেসের রিপ্লেসমেন্ট হবে একটা দেশীয় ফুটবলার যে ডিফেন্সে খেলবে টম অ্যালড্রেডের সাথে। এছাড়া মাঝ মাঠেও কোনো পরিবর্তন হবে না, কারণ মাঝ মাঠে তুমি কোথায় পরিবর্তন করবে? হয়তো দিমিত্রি পেট্রাটস প্রথম থেকে খেলছিল, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট ফেরাতে গ্রেগ স্টুয়ার্ট প্রথম থেকে খেলবে এবার। এবার আপুইয়া থাপার মধ্যে কোনোরকম তুমি পরিবর্তন করতে পারবে না, কারণ যদি তাদের পরিবর্তন করো তাহলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের যে আক্রমণ ভাগ রয়েছে সেখানে কিন্তু ছারখার করে দেবে। তো আপুইয়া এবং থাপা কিন্তু খুবই ইম্পর্টেন্ট মাঝ মাঠে। আক্রমণ ভাগে সব কিছু ঠিকঠাক রয়েছে, মানবীর রয়েছে, লিস্টন রয়েছে, ম্যাকলারেন রয়েছে, আর গ্রেগ স্টুয়ার্ট ইনক্লুড হলো এই ম্যাচে। তো কাকে মানে কাকে পরিবর্তন করে তুমি আর একটা বিদেশি প্লেয়ার খেলাবে, এটাই হচ্ছে মেন রিজন। তো তিনটে বিদেশি প্লেয়ারই খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচে মোহনবাগান দলের হয়ে। এখন দেখা যাক কোন তিনজন প্লেয়ার খেলে। আমি তিনজনের নাম কিন্তু বলেই দিলাম যে এই তিনজন প্লেয়ারই খেলবে, আর দুজন বাকি প্লেয়ার মানে বাকি বিদেশি প্লেয়ারটা কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে পরবর্তী সময় নামবে।